বিপিএলের ফিক্সিং ইস্যু নিয়ে যখন উত্তাল চারদিক, তখন কড়া বক্তব্য নিয়ে হাজির সিলেট স্ট্রাইকার্স। এই ফ্রাঞ্চাইজিটির বিরুদ্ধেও আছে ফিক্সিংয়ের অভিযোগ। তবে আনুষ্ঠানিক বিবৃতির মাধ্যমে সেই সকল অভিযোগ মিথ্যা বলে দাবি করল দলটি। সিলেট ফ্রাঞ্চাইজির দাবি, এই ধরনের অনৈতিক কাজের সাথে দলটি জড়িত নয়, তবে দলের কেউ ফিক্সিংয়ে জড়িত এমন প্রমাণ পেলে শূন্য সহনশীলতা দেখাবে তারা। শুক্রবার এক বিবৃতিতে ফিক্সিং ইস্যুতে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে সিলেট স্ট্রাইকার্স। তারা জানিয়েছে, সম্প্রতি একটি জাতীয় দৈনিকে সবশেষ বিপিএলের তিনটি ফ্রাঞ্চাইজির বিরুদ্ধে স্পট ফিক্সিংয়ের অভিযোগ ও তদন্ত সংক্রান্ত প্রকাশিত প্রতিবেদন আমাদের দৃষ্টিগোচর হয়েছে। উক্ত প্রতিবেদনে অন্যান্য ফ্রাঞ্চাইজির মতো সিলেট স্ট্রাইকার্সের নামও উল্লেখ করা হয়েছে, যা গভীরভাবে আমাদেরকে মর্মাহত করেছে। সিলেট স্ট্রাইকার্স দাবি করেছে, উপরোক্ত অভিযোগের ব্যাপারে আমাদের খেলোয়াড়, কোচিং স্টাফ ও টিম ম্যানেজমেন্টের কেউ জড়িত আছে বলে আমাদের কাছে কোনো প্রমাণ বা তথ্য নেই। তদন্তের প্রয়োজনে সব ধরনের তথ্য দিয়ে সহায়তা করতে রাজি সিলেট স্ট্রাইকার্স। ওই বিবৃতিতে বলা হয়, সিলেট স্ট্রাইকার্স সব সময়ই খেলার সততা, স্বচ্ছতা ও শৃঙ্খলাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসেছে এবং ভবিষ্যতেও দেবে। বিগত তিন মৌসুম ধরেই সিলেট স্ট্রাইকার টিম সুনামের সাথে দেশে ক্রিকেটের উন্নয়নের জন্য কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও করবে। আমরা ইতোমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও তদন্ত কমিটির সঙ্গে সরাসরি যোগাযোগ করেছি এবং সব ধরনের প্রাসঙ্গিক তথ্য প্রদানে সম্পূর্ণ প্রস্তুত আছি। এ প্রসঙ্গে উল্লেখ্য যে আইসিসির অ্যান্টি কারাপশন ইউনিট এসিইউ এর একজন সদস্য বিপিএল এর শুরু থেকেই সিলেট স্ট্রাইকার্স টিমের সাথে ফেয়ার প্লে পলিসি বজায় রাখতে কর্মরত ছিল। আমরা মনে করি, প্রমাণিত অভিযোগ ছাড়া এই ধরনের প্রতিবেদন প্রকাশ করে কোনো ফ্রাঞ্চাইজিকে নিরুৎসাহিত করা অনুচিত, যা ক্রিকেটের উন্নয়নের অন্তরায়। কোটি কোটি ভক্ত, খেলোয়াড়, কোচ, ম্যানেজমেন্ট, স্পন্সর, পার্টনার নিয়ে সিলেট স্ট্রাইকার্স টিম। এই দলটি সিলেট ও সিলেটবাসীর প্রতিনিধিত্ব করে বিপিএল এর মাধ্যমে। আমরা পুনর্ব্যক্ত করছি, যদি কখনো দলে কোনো খেলোয়াড়, কোচিং স্টাফ বা টিম ম্যানেজমেন্টের বিরুদ্ধে কোনো প্রমাণিত অভিযোগ সামনে আসে, তবে আমাদের অবস্থান হবে শূন্য সহনশীলতার। এখন পূর্ণাঙ্গ তদন্ত শেষে সিলেট স্ট্রাইকার্স নির্দোষ প্রমাণিত হয় কিনা সেটাই দেখার পালা।